আচ্ছা, বাম কিনারে।
পাওয়া গেছে, ওই যে পাওয়া গেছে।
স্যার আমি এনে
শিমুল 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 তুমি দেখাই দাও, যাও।
আচ্ছা, বাম কিনারে মনে হয় স্যার। হ্যাঁ, সাদা একটা বস্তা প্লাস্টিকের।
প্লাস্টিকের বস্তা, ওই একই রকম বস্তা।
আমান না না যান।
খুব সাবধান দেখেন, সাপ টাপ থাকতে পারে, লাঠি দিয়ে।
বাম দিকে না ডান দিকে?
স্যার অত দূর ওদিকে না স্যার, এখানেই হবে স্যার।
এখানে আমার নামও তো
নামতে হবে তো এদিক দিয়ে মনে হয়। এদিক দিয়ে একবার এদিক দিয়ে নামলে সুবিধা হতো।
আমার ব্যাগ রেখে দেন।
আমার এদিকে, এদিকে দাও, এদিকে দাও, এদিকে।
আমান ভাই এদিক দিয়ে নামেন। ব্যাগ কার?
আরে ওরে লাইটটা ধর না, এই লাইটটা ধর।
ঘোরা যাইতে
পাওয়া গেছে, ওই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। হ্যাঁ, এই এই দাঁড়া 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 দাঁড়া, এই এই কই সানেট ভাই কই?
হ্যাঁ ভাই,
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই আগে যাবো।
পাইছি আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে যান আগে যান আগে যান আগে যান।
ওরে কিন্তু সবাই ওর নাই।
এই
এই ওই কই? ওই শিমুল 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 তুমি দেখাই দাও, যাও।
স্যার আমি এনে ও স্যার
এ মাসি
শিমুল, এই শিমুল কই?
এ গাড়ি লইয়া তাইলে একটা কাজ কর, যে কোনো একটা রিক্সা লইয়া আয় পর। হ্যাঁ রিক্সা লইয়া আয় পর, একটা অটো রিক্সা মিক্সা লইয়া আয় পর। হ্যাঁ ভাড়া লইয়া আয় পর,
কয়জনে ফেলাইছেন এটা?
একাই স্যার।
একাই?
ভাড়া।
উপরে উঠবো স্যার নাকি?
হ্যাঁ হ্যাঁ আরেকটা মেয়ে কই?
এটা তো বুড়িগঙ্গা স্যার, আগানগর একটা আর বুড়িগঙ্গা একটা।
আর কোন আমি নিয়ে দেখা দরকার হলে সুরতাল করবো নিয়ে ফাড়ি ইয়া থানাতে ইয়াতে এক ডাইরেক্ট মর্গে।
উপরে কি উঠবো স্যার?
আলো পড়ছে হালকা, বাচ্চা না।
হালকা তো বাচ্চা
এটা কি বাচ্চাটা নাকি?
হুম, শালা করছে কি?
পোকা হয়ে গেছে।
ফুটেজ কাছে নিয়ে আসেন।
হেন্ডি থেকে মেন রোডে স্যার আমার ব্যাগটা ধরেন।
এই পোকা পোকা শরীরে লাগে, পোকা কিন্তু শরীরে লাগতেছে আপনার।
ওনার কোনো ই নাই, উনি স্বাভাবিক মনে করে। ওরা যেহেতু আসেন ওদের কাছে
এনো দেন।
এই রে পোকা হয়ে পড়ছে।
ঢালবো
এই ঘাসের উপর ঢালেন তাহলে। স্যারদের জিজ্ঞেস করেন ঢালতে। হ্যাঁ আপনার
না, আমি তো কইছিলাম। দেখছেন ফুল আরে
এইখানেও সেই কাপড়,
এনো সেই কাপড়। এ স্যার লেহেন কয় টুকরা করছে এই হালা ডাক দেন।
মাথা কই? মাথা তো নাই। মাথা কি নদীতে পড়ছে?
মাথা কি আছে এখানে?
না মাথা নাই, মাথা অন্য জায়গা থেকে দেখি। মাথা আছে,
আচ্ছা, না মাথা নাই।
ওই মাথা আছে।
এটা একটা জানোয়ারের এই কাজ না, একটা জানোয়ারের এই কাজ করবে যে এই বাচ্চাটার এইভাবে মাথা মাথা কাইটা ই করছে, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
স্যার কাজটা তো জঘন্য কাজ করছে, এই কাজ করে নাকি একটা ভালো মানুষ, একটা ভালো মানুষে এই কাজ করে?
এটা করছে।
এমনটা করুক, এমন শাস্তি হোক স্যার। আমার কথা হলো যে স্যারে বিচার করে, আমার কথা হলো যেমন এমন শাস্তি হয়, ওর তো মানে ওরা যদি ফাঁসি দেওয়া হলে তো তো আইব না রে। ঘটনা হচ্ছে যে এরকম শাস্তি দেওয়ার দরকার, যেমন আরো সতর্ক হয়ে যায় মানুষ।
প্রাইমারি স্কুল, এরপরে অ্যাক্সিডেন্ট ওই যে পারগেন্ডারিয়া। ওয়ার্নিং বেল আছে?
এই কলেজের সাইড থেকে দাঁড়াতে ডাক দাও।
এই সাইডে লোক আছে, আমাদের ফ্ল্যাট এই সাইডে। কোন সাইডে? এই সাইডে লোক আছে।
এই সাইড লো, এই সাইড থেকে সমস্যা হয়। এই ভয় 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 যেন না পায় সেভাবে।
ওই সাইডে ডাক দেন দি।
এই আসুন। ওই যে প্রথমে তো এটা হবে।
দিদি মারো, তারপর হচ্ছে কি তোমার বাচ্চাকে মারো।
হ্যাঁ
বাচ্চাকে মারার সময় কি তোমার দরজা খোলা ছিল?
হ্যাঁ, দুপুর ঘুমাইছিল, পরে পরে ও অটোমেটিক নয়টা ওরকম উঠে, পরে ও উঠে এই পর্যন্ত এসে মানে দেখে ফেলাইছে।
তখন ও হচ্ছে বেরোয় বেরোয় ঘুমাইছিল, তো ও দেখলো কিভাবে? উঠে এই সময় সে দেখে ফেলে।
হ্যাঁ,
তখন তুমি ওইগুলো কাটতেছো, মানে টুকরো টুকরো করতেছো,
না না, ওগুলো তখন ওরকম ওরকমই হয়ে গেছে। মারা যায় দেখছি যে ব্রা এরকম বের হয়ে গেছে, পরে ও দেখে ফেলাইছে, পরে ওরা রুমে ঢুকাই আর কি।
মানে মানে তুমি ও
পরে ওরা প্রথমে বুঝাইছি যে তুই চলে যা, পরে আর কি করছি যে
ও তোমার ও ও বুঝাইছ যদি চলে যায় তাহলে কিছু বলবো না।
হ্যাঁ পরে পরে ও চিল্লাচিল্লি শুরু করছে, পরে আর কি,
পরে সে কি বলছে?
চিল্লাচিল্লি শুরু করছে।
হ্যাঁ পরে আর কি
ওই ব্রা কাটা পাইছে নাকি?
একটা বেড়া আর একটা গেঞ্জি পাইছিলাম।
স্ত্রী, একটা বাচ্চা।
আর একটা বাচ্চা আর একটা বান্ধবী উঠছিল, দশ দিনের মতন থেকে গেছে গা।
কিন্তু এক বান্ধবী তো এখানে সর্বশেষ পর্যন্ত ছিল, যাকে মেরে ফেলছে সে তো এখানেই ছিল।
এনেই ছিল।
আপনি জানেন না?
না, আমার ওই যে ভাড়া দিবার গেছে কতদিন আগে, পরে বলে যে ওর পোষায় নয়, থাকবো না, যাইবো গা।
সে এখানে
না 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 না, ভাড়া থাকে আমি ঢুকে তো আমার লাভ নেই, বুঝছেন না।
তো পরে কিভাবে জান মানে পাইলেন?
পরে কালকে ওই আর কি রাইতের বেলা বলতেছে যে ভাই বাচ্চা টাচ্চা দেখতাম খেলে, তো দেখি না ঘর খালি খালি। পরে আমি ঢুকে দেখলাম যে নাই, তো আমি চিন্তা করলাম যে সামনের মাসে ভাড়া নিতে হয়তো বা ভাড়া দিতে পারবো না, দিকে পলা গেছে গা, সেই জন্য আমি আবার তালা মেরেছি।
এরপরে এখন
এই এখন আপনাদের তো জানলাম এই অবস্থা,
কি কি অবস্থা, কি শুনলেন,
মারার প্রশ্ন নিয়ে।
কি চান আপনি আসলে এটা এখন?
এটা সুষ্ঠু বিচার চাই, ফাঁসি চাই। এরকম হইলে তো মনে করেন যে মানুষের বাড়ি ভাড়া দেওয়া খেতে পারবো না, সেটা বলছেন না। যদি এইভাবে ভাড়া দিয়ে মনে হয় যে এটা তো বাড়ির বদনাম হয়, বুঝছেন না।